Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষা শিখছেন, যারা পরীক্ষার্থী অলরেডি পরীক্ষার মধ্যেও আছেন, যারা পরীক্ষা দিবেন সামনে, এবং শুধু আজকে না ভবিষ্যতেও যারা পরীক্ষা দিবেন, শুধুমাত্র তাদের জন্য, যারা কোরিয়ান ভাষাটা নিয়ে একটু হলেও চিন্তিত ভাষাটা শেখার জন্য। এই যে ভিডিওগুলো আমি যে আপনাদেরকে দিই, অধ্যায়ভিত্তিক ভিডিও, এটা আসলে আমি আপনারা কেমনভাবে নেন বা কেমনভাবে নিচ্ছেন আমি জানি না, তারপরেও আমি আপনাদেরকে উত্তমটা মানে সবথেকে ভালোভাবে বোঝানোটা যেরকমভাবে করলে হয় আমি সেভাবেই চেষ্টা করি। তবে অধ্যায় ভিত্তিক আমি যে বইটা পড়ি এটা হচ্ছে কি বাংলা ছাড়া বই। এই বইটা আপনারা একটু পড়ার চেষ্টা করবেন আপনাদের রিভিশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে, মানে একবার আপনারা আয়ত্ত করার পরে। আর হচ্ছে যখন আপনারা পড়বেন তখন, আর যখন যদি আমার ভিডিওটা সাথে নিয়ে পড়েন তাহলে নিশ্চয়ই আপনারা বইটা সাথে নিয়ে ভিডিওটা প্লে করে তারপর আপনারা পড়ার চেষ্টা করবেন। এই হচ্ছে একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে অনেকে আমাকে দুই একবার হয়তো মেসেজ করেছে এরকম যে পড়ায় অনীহা বা আপনার পড়া পড়াটা শিখতে ভাল লাগতেছে না বা পড়তে বসতে ভাল লাগতেছে না, এই যে অনেক কিছু আপনারা প্রশ্ন করেন। আবার লটারির পরীক্ষার্থী মানে পরীক্ষার ডেট কবে দিবে, এ ধরনের অনেক কথা বলে। তারপরে এই যে ইস্যুর একটা যে ব্যাপার চলতেছে, ইস্যু নিয়ে অনেকে অনেক রকম কথা বলে। তো যাই হোক, এটা আসলে অনেক সময় অনেক কথার উত্তর দিই, আবার অনেক কথার উত্তর দিই না, এটা মন মানসিকতার উপর অনেক নির্ভর করে। আর সবথেকে বড় কথা, আজকে জুমার দিন, শুক্রবার, এই দিন আল্লাহর কাছে আসলে দোয়া করলে দোয়া কবুল হয়। এটা হচ্ছে মানে আমাদের যে সাতটা দিন, এই সাতটা দিনের মধ্যে আপনার জুমার দিন সবথেকে উত্তম দিন। এই দিনে রোস্টারভুক্ত ভাইদের সকলের জন্য একটু দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো আমাদের Bangladesh এ যে ইস্যু হচ্ছে, এই ইস্যু নিয়ে আসলে কেমনে কি বলবো, আর আর রিজিকের মালিক তো আল্লাহ, এটা আপনারা সবাই ভালোই করে যা ভালোই জানেন। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যা ভালো লিখছে, আল্লাহ যেদিন রিজিকে আমার লিখছে দক্ষিণ কোরিয়া, আমি সেই দিন দক্ষিণ কোরিয়াতে গিয়ে আমার রিজিক বা আমার যে ওক্তের ভাত খাওয়া লাগবে সে ওক্তের ভাত আমি সেখানে গিয়ে খাবো, এটাই স্বাভাবিক। এই এই ছাড়া আর আসলে আল্লাহর কাছে ভরসা করা, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো ওয়ে নাই। তো যাই হোক, আমি চলে যাব মূল কথায়। আমরা এতক্ষণ অনেক কথা বললাম, আমি পড়াচ্ছিলাম আপনার গত যে ভিডিও পর্যন্ত দিয়ে আসছি, অধ্যায় উনিশের ফার্স্ট পার্ট দিয়ে দিয়েছিলাম, আর অধ্যায় উনিশের সেকেন্ড পার্ট যেটা হচ্ছে আপনার দুই দুইশো আঠাশ নাম্বার পৃষ্ঠা থেকে হোয়ালদং থেকে শুরু করি আমি। সেকেন্ড পার্টে যে ব্যাপারটা, বগি, হোয়ালদং থেকে দেখেন, বগি উদাহরণের সরম মতো জন হোয়া ফোন ইয়ং রুল মানে বিষয়ে বা সম্পর্কে মো মেমো হাগো, এটা মেমো হাগো জন হোয়া, হ্যাঁ ফোন করে বসে দেখুন, মেমো হাগো মানে চিরকুটের সাথে।
এখানে যে কয়েকটা চিরকুটের মতো করে যে আপনার টেবিল আকারে যে ব্যাপারগুলো লিখেছে সেটা সম্পর্কে যে কোনো একটা আপনাকে সম্পূর্ণ প্রমাণ ই করতে হবে। ইয়া বসেও দেখেন এখানে কি আছে, জনহোয়া দেহোয়া, জনহোয়া মানে ফোন আর দেহোয়া মানে বিষয় বা সম্পর্কে। ইয়া বসেও হ্যালো সুরুষি, সুরু সাহেব, জনহোয়া জনহোয়া হা হ্যাঁ জনহোয়া জিও ফোন কল করেছেন কি? বলছে ফোন করেছেন কি? নে হ্যাঁ খোরান দে ঠিক আছে। শি শিলে জিমান মাফ করবেন, নুগুসেও কে বলছেন, নুগুসেও কে বলছে থুয়ান ইয়েও থুয়ান আ ও থুয়ান সি থুয়ান সাহেব আনিও হাসেও কেমন আছেন, মুসুন কোন ইরি ইয়েও কোনো কাজ আছে কি? বলছে অনুরি আজ সুরুষি সুরু সাহেবের শ্যাং ইরি ই জিও মানে শ্যাং ই রি জিও এটা হচ্ছে কি জন্মদিন, বেশ জন্মদিন কি নিশ্চিত হতে জিও ব্যবহৃত হয়। সুকাহেও অভিনন্দন। এটা হচ্ছে হোয়ালদং। হোয়ালদং থেকে আপনারা প্রত্যেকটা হোয়ালদং পড়বেন, এখান থেকে লিসেনিংয়ের পার্ট মানে লিসেন লিসেনিংয়ের প্রশ্নগুলো এখান থেকে আসে। পরে জংবই চলে আসেন দুইশো উনত্রিশ নম্বর পেজ। এই যে আপনার যে শ্যাংহোয়াল এ মানে জীবনযাপনের ইও you young হান মানে ব্যবহার বা প্রয়োজনীয়, জনহোয়া বনহ টেলিফোন নাম্বার মানে প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ এটাও বলতে পারেন, বা ই ইয়ং হান ব্যবহৃত ব্যবহার করা ওই ধরনের কথাও আসতে পারে। জনহোয়া বনহ টেলিফোন নাম্বারগুলো আপনার এই যে এই যে পৃষ্ঠার আপনার দুইশো আঠাশ নাম উনত্রিশ নম্বর পেজের এই সাইডের যে জনহোয়ার ফোন নাম্বারগুলো আছে, যেমন ববজয় সিংহ মানে অপরাধ দমন রিপোর্ট, এটা হচ্ছে একশো বারো নম্বরে কল করতে হবে। এই যে অপরাধ দমন রিপোর্ট মানে পুলিশ ধরনের পুলিশের যে ফাইলগুলো মানে আমাদের দৈনন্দিন জীবনে যে কাজগুলো পুলিশের মাধ্যমে করতে হয় সেই ধরনের অপরাধ দমন রিপোর্ট। তারপর হচ্ছে জনহোয়া বনহোয়া আন্নে মোবাইল ফোনের তথ্যও একশো চোদ্দো। তারপর দেখেন হোয়া জ্যা, হোয়া জ্যা মানে হচ্ছে কি জরুরি বা রোগী, অমগুম মানে অমগুম মানে জরুরি, আর হোয়া জ্যা মানে হচ্ছে কি আগুন, হোয়ান জ্যা দুর্ঘটনা, বালস্যাং মানে প্রভাব, সিনগো দুর্ঘটনা, এই ধরনের ব্যাপার। পরে দেখেন খিসো জ, এটা হচ্ছে কি মূলত খিসো জিবাং জাসি দানসে, এটা হচ্ছে কি আপনার যে ওই আপনার ওই যে বিভিন্ন ধরনের বাড়ির সমস্যা বা পৌরসভার ভিতরে আপনার বা বাগেরহাট সদর, যেমন আমাদের আমাদের সদরটা বা এই যে সদর উপজেলার ভিতর বিভিন্ন ধরনের জীবনযাত্রা যে ধরনের সমস্যায় পড়লে আমরা যে রিপোর্টটা করতে হয় ওই ধরনের রিপোর্টের একটা নাম্বার একশো বিশ। পরে দেখেন ইগি এবো ই সরি ইগ ইলগি এবো ইলগি এবো এটা হচ্ছে কি আপনার ওই যে আবহাওয়া, আবহাওয়ার যে রিপোর্ট, হ্যাঁ সিন আননে, এটা হচ্ছে তথ্য একশো একত্রিশ। পরে এই পাশে যে বড় বড়গুলো আছে এগুলো না পড়লেও চলবে, তারপরেও আপনারা দেখে যাবেন যে এগুলো আসলে মূলত কি, বাট এই এই পাশে যে কটা আছে এ কটা সম্পূর্ণ আপনাদের মুখস্থ রাখতে হবে। তবে আমরা সহজ সিস্টেমে মুখস্থ রাখতাম যে এই অপরাধ দমন রিপোর্ট একশো বারো, তারপর হচ্ছে টেলিফোন নাম্বারের তথ্য একশো চোদ্দো, তারপর হচ্ছে জরুরি প্রাদুর্ভাব যেখানে আপনার ওই ওই অ্যাম্বুলেন্স দরকার হয়, মানে হয় আগুন লাগলে বা হচ্ছে গিয়ে আপনার কোনো রাস্তাঘাটে সড়ক দুর্ঘটনা হলে এই যে একশো উনিশে ফোন করতে হয়। তারপরে আপনার আপনার জীবনযাত্রা চলাচলে মানে আপনার কি বলে আপনি একটা ইসের ভিতর আছেন যেখানে আপনার উপজেলা বা জেলা পর্যায়ে কোনো ধরনের কোনো আপনার জীবনযাত্রা এই ধরনের আপনার ফোন করতে একশো বিশে, পরে হচ্ছে গিয়ে আবহাওয়ার তথ্য একশো একত্রিশ, এই এইগুলো আপনার সম্পূর্ণ মুখস্থ রাখবেন। এরপর আসেন আমি আমি লিসেনিং পার্টটা একবারে দিয়ে দিব, এটা আমার ইচ্ছা আছে আমি লিসেনিং পার্ট আপনাদেরকে বক্সে বাজিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বুঝায় দেওয়ার চেষ্টা করব। লিসেনিং পার্ট আমি এক একটা অধ্যায় এক একটা অধ্যায় করে নিয়ে আসবো। চলে আসি রিডিং পার্টে, দুইশো বত্রিশ নাম্বার পেজ। দুশো বত্রিশ নাম্বার পেজে যে চিত্র দেখেন, দাও পরবর্তী খুরিমুল ছবি বগো দেখে বাতুন সঠিক মুনজাঙ্গুল বাক্য খুরুশিপসীয় বাছাই করো। এটা হচ্ছে গিয়ে আপনার একটা লোক দেখেন ফোন আসছে, ফোন কলটা গ্রহণ করতেছে, দুটো চিহ্ন আছে, ওই চিহ্নটা হচ্ছে টেলিফোন থেকে, ওই টেলিফোন থেকে আপনার টেলিফোনটা উঠাচ্ছে, তার মানে জনহোয়ারুল ফোন বাদায়ও গ্রহণ করা, তিন নাম্বার যেটা আছে ওইটা উত্তর। পরে দেখেন এটা হচ্ছে একটা সার্চ ইঞ্জিন, মানে খমশেক হেয়ো মানে সার্চ করা। এই যে সার্চ ইঞ্জিন বলতে আমাদের দেশে যেমন গুগল ক্রোম, আপনার অপেরা, তারপর ওদের দেশে নেভার, গুগল, গুগল তো আপনার ইন্টারন্যাশনাল ওয়াইড, এটা পৃথিবীর সব কান্ট্রিতেই ইউজ হয়, তো সেক্ষেত্রে নেভার ওদের দেশে সম্ভবত জনপ্রিয়। যাই হোক, এটা হচ্ছে খমশেক হেয় সার্চ করা। বিনখানা শূন্যস্থানে শূন্যস্থান চলে আসছি, দেখেন বিনখানা শূন্যস্থান দোরাকাল প্রবেশ করে খাজান সবচেয়ে আলমাজুন সঠিক ফসলটা খুরুশিপ বাছাই করো। শিকদাঙ্গি রেস্টুরেন্ট ড্যাশ প্রশ্ন করছে, সাগর সস্তা মাসিসয় মানে সুস্বাদু, তাহলে শিকদার কেমন, এই ধরনের একটা প্রশ্ন হতে পারে। এক নম্বর দেখেন উত্তর, তিন নম্বর, তিন নম্বরের প্রশ্নের এক অপশনে আছে অতয়, শিকদাঙ্গি রেস্টুরেন্ট অতয় কেমন প্রশ্ন করছে, পরে কিন্তু বিবরণ যে সস্তা এবং মজাদার। এই যে ব্যাপারটা, আপনার একটা বিনখান করতে গেলে আপনার পুরোটাই সম্পূর্ণটাই আপনাকে ভালোভাবে পড়ে তারপরে নিচের অপশনগুলোর সাথে মিলায় কোনটা সব থেকে ভালোভাবে যায় সেটা আপনাকে খেয়াল করতে হবে। যাই হোক, তারপরে আসে দেখেন খগি বিয়ং ওয়ান ইজিও, খগি মানে ওইটা বা সেইখানটা, ওই বিয়ং ওয়ান হাসপাতাল কি নিশ্চিত হতে, পরে প্রশ্ন করছে, পরে এখানে উত্তর দিছে ইয়গিনুন, এখানে বা এইখানটা ইয়াগ্গুক ইয়েউ মানে ফার্মেসি, ওইটা ও প্রশ্ন করছে ওইখানটা কি আপনার হাসপাতাল, পরে কিন্তু উত্তর দিছে না, মানে এখানে তাহলে না বোধক কিছু একটা আসবে যে যে জনহুয়ারুল দেখেন জনহুয়ারুল জালমত খ শিয়শয়, চার নম্বর, চার নম্বর অপশন আছে দেখেন জনহুয়া ফোন জালমত ভুল খ শিয়শয় মানে ভুল নাম্বারে করা হয়েছে, যে ইয়গিনুন এটা ইয়াগ্গুক ইয়েউ এটা ফার্মেসি, তার মানে ক্লিয়ার, এটা হচ্ছে কি বুঝে সব থেকে কাছাকাছি যাবে এরকম একটা ব্যাপার আপনার ওখানে অপশনটাকে ক্লিয়ারে আপনাকে ক্লিয়ার করে সুন্দরভাবে আগাতে হবে। জনন আমি ইন্টারনেট ইন্টারনেট খমশ্যাক হাগো সার্চ করি এবং ইন্টারনেট ইন্টারনেটের সেটিং সেটিং জাজু প্রায় হাইও করি খুরিগো এবং ইন্টারনেট ইন্টারনেটের শিওফিং দো কেনাকাটাও মানি বেশি হাইও করি, ইন্টারনেট ইন্টারনেটের শিওফিং কেনাকাটা কেনাকাটা সাগো সস্তা ফিয়ন্ডি হাইও সুবিধাজনক। পাঁচ নম্বরে এক নম্বর অপশনে আছে দেখেন খুলেছে তাই জনন আমি জুড়ো সাধারণত ইন্টারনেট এসব ইন্টারনেট থেকে ওষুধ কাপড় মানি বেশি সাইও ক্রয় করি।
এটা হচ্ছে গিয়ে আপনার ই গেল। পরে দেখেন বর্ধিত চলে আসেন দুইশো উনতেত্রিশ নম্বর পেজ। বিনকারা শূন্যস্থানে দোরাকাল প্রবেশ করে খাজান সবচেয়ে আলমাদুল সঠিক খসলটা খরুশিপস বাছাই করো। ইয়োজুমুন ইদানিং ড্যাশ উরো ড্যাশ মানিউন মানুন বেশি খসলটা হাল সুচ্ছুমিদা ড্যাশটা বেশি করি ইন্টারনেট মান শুধুমাত্র ইন্টারনেট ইয়ন গিয়ল দৈয় মানে সংযুক্তি ইসুমিয়ন থাকলে ইয়ং হুয়াদো সিনেমা বুয়াল বুলসু ইগো দেখতে পারা এবং হানগুক কোরিয়ান ভাষা খাং উইদো মানে কোর্স ও দুরুল সুইচ্ছুমিদা শুনতে পারা যাবে। তার মানে বর্তমানে কম্পিউটার এক নম্বর অপশন আছে দেখেন কম্পিউটার, মানে বর্তমানে কম্পিউটারের সাথে যদি আপনার এক শুধুমাত্র ইন্টারনেটের সংযোগ থাকলেই আপনি সিনেমাও দেখতে পারবেন, সব কিছু আপনার একটা কোর্স যে কোনো কিছু আপনি করতে পারবেন, সেই কথা বলছে। সিনগুগা বন্ধুটা জনহরুল ফোন হ্যাজিমান করেছিল কিন্তু হুই উই মিটিংয়ের জুং ই রাশা মধ্য হওয়াতে সিনগু হানতে বন্ধুর কাছ থেকে ও নাসা জনহরুল ফোন বাদুল সু অপসুমিদা গ্রহণ করতে পারে না। সহজ কথা, এখানে আপনার বন্ধুর কাছ থেকে ফোন আসা, সেই কলটা মিটিংয়ের মধ্যে থাকার জন্য ও ফোনটা গ্রহণ করতে পারে না, লাস্টে অপশন নিতে আছে, তার মানে গ্রহণ করতে পারে না, সহজ কথা। শিফিংউল কেনাকাটা হাল হাল ত্যাগ করার সময় ইন্টারনেট ইন্টারনেটের ইয়ং হামিয়ন ব্যবহার করলে দ আরও যৎসুমিদা ভালো। খাগে এ বোদা মানে দোকান থেকে মূলগানুল দোকানের চেয়ে, দোকান এখানে বোদা আছে, বোদা মানে চেয়ে থেকে, দোকানের চেয়ে বা দোকানের চেয়ে, হ্যাঁ দোকান থেকে দোকানের চেয়ে মূলগনুল মালামাল মূলগণ মালামাল দেখেন সাগর সস্তা এবং ফিয়ন্ডি হাগে সুবিধাজনকভাবে শাল সুবিধা ক্রয় করতে পারা যায়। এটা হচ্ছে কি আপনার অধ্যায় উনিশের শেষ অংশটুকু গেল। অনেক সময় আমি অনেক ফাস্ট পড়াই, তো ভিউয়ার্স আপনারা যারা রিভিশন দিবেন তাদের জন্য এই ভিডিওগুলো অনেক বেশি কাজে লাগবে। অনেক সময় যারা নতুন শিখতেছেন তারা একটু বিব্রত বোধ হন যে আমি একটু ফাস্ট পড়াই। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন ভিডিওটা প্লে করে সুন্দরভাবে পড়ার চেষ্টা করার, এবং আপনারা খাতায় লিখে লিখে নোট করে করে পড়বেন, তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। যাই হোক ভিউয়ার্স, কথা আর বাড়াবো না। সবার কাছে দোয়া, এবং আজকে শুক্রবারের দিন নামাজ পড়ে সবাই আল্লাহর কাছে একটু বেশি বেশি দোয়া করবেন যাতে Bangladesh থেকে অনেক বেশি পরিমাণ ইস্যু হয়। আর সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।